যদি ভালোই না বাসো তবে সরাসরি বলে দিলেই পারো। এভাবে ভালো না বেসেও ভালোবাসা ভান করে থেকো না, দোহাই লাগে তোমার। ভালোবাসা বনিতা আমার ভাল লাগে না। এভাবে দিনের পর দিন এড়িয়ে যাওয়া, কথা না বলা কিংবা দেখা না করা, উদাসীনতায় বড্ড কষ্ট হয় আমার। আমি তো অবুঝ নই, তুমি সত্যিটা বলে দিলেই আমার বোঝ হয়। সোজা সাপটা বলে দিলেই হয়, আমাকে আর ভালো লাগে না, ব্যাস আমিও নির্বিঘ্নে দিন কাটাতে পারি। মনে এমন দোটানা সংশয় নিয়ে ভালো থাকা যায় না। হয় ভালোবাসার মতো ভালোবাসো, নয়তো সত্যিটা স্বীকার করে নাও। এভাবে ভালোবাসা হয় না। দেখেও না দেখার মতো, ধরেও না ধরার মতো, থেকেও না থাকার মতো করে ভালোবাসা হয় না। উদাসীনতায় ফেলে রেখে দীর্ঘদিন পর খুদে বার্তায় ভালোবাসি বললেও ভালোবাসা হয় না। মানুষ মৃত্যুর কালেও ভালোবাসা মানুষকে দু চোখ ভরে দেখার তৃষ্ণা নিয়ে মরতে চায়। আচ্ছা, তুমি না আমায় ভালোবাসো? কই, তোমার চোখে আমাকে দেখতে যাওয়ার ব্যাকুলতা দেখি না তো। আমার সাথে কথা না বলেও তুমি দিব্য ভালো থাকতে পারো, একদমই কষ্ট হয় না তোমার। অভিমান নয়, আমি সত্যি পিপাসু। আমাকে অবহেলায় অনাদরে কোণঠাসা না করে সত্যিটা বলে দিলেই পারো। দিনের পর দিন এভাবে অবহেলায় ফেলে রেখে মানুষের যন্ত্রণা না দিয়ে সোজা সাপটা বলে দিলেই পারো, আমাকে তোমার ভালো লাগে না, আমাকে তুমি ভালোবাসো না, ভালোবাসোনি কোনোদিন। এই কথাটা তুমি সোজা সাপটা বলে দিলেই পারো, তাহলে আমি নিজের মতো করে বেঁচে থাকতে পারবো। কখনো তোমার আশায় থাকতে হবে না। কিন্তু তুমি সেটা করো না। তুমি মানসিকভাবে আমাকে যন্ত্রণা দিয়েই রাখো। প্লিজ তুমি আমাকে সত্যিটা বলে দাও, তবুও এভাবে মানসিক যন্ত্রণায় ভুগিও না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, এবং এমন নতুন নতুন ভিডিও পেতে পেজটি এখনই ফলো করে দিন।